সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাম কি আপনার?
আফরোজা।
আফরোজা, খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel. And also press this bell icon.
মা আছে, শুধু বাবা নেই। না না, এখানে আছে শুধু মা আছে, আমি আছি, আমি ছোট বোন আছে।
ওই তো আপনারা সবাই আর কি।
হ্যাঁ আর কি।
তো গ্রামে কি ঘরবাড়ি আছে?
হ্যাঁ, জমি আছে, বাবার নামের ছিল।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া কতটুকু?
লেখা পড়ছি 7 পর্যন্ত।
7।
7।
আচ্ছা, এখন কি করছেন এখানে?
এখন বাসা বাড়িতে কাজ করি, মানুষের বাসার টেলারের কাজ করি।
কেন অন্য কাজ?
টেলারের কাজও করি, আবার এমনি বাসার কাজও করি।
টেলার্স যখন যেটা পান আর কি,
হ্যাঁ, আগে আম্মুই করতো, এখন আম্মুটা অসুস্থ, এই জন্য এখন আমার করতে হয়।
আপনার করা লাগে।
হুম।
অন্য কোনো কাজ কাম শিখেন নাই, করতে পারেন না? কত কাজ আছে মেয়েদের, হাতের কাজ, পার্লারের কাজ।
টেলারের কাজ আছে, টেলারের কাজটা পারি, ওইটাই করি। মেশিন এর কাজ।
নিজস্ব মেশিন আছে?
না, বাসায় নাই।
বলতেছি নিজস্ব মেশিন আছে নাকি নেই?
না না,
তাহলে কেমন হবে? একটু একটু করে টাকা জমায় একটা মেশিন কিনতে পারলেন না?
চেষ্টা তো কম করি না। আম্মুটা অসুস্থ, আম্মুর মাস শেষে মাসের জন্য ৫,০০০ টাকা লাগে ওষুধের জন্য।
আরে বাপ।
আম্মুটা অসুস্থ,
তারপরে রুম ভাড়া, খাওয়া খরচ সব কিছু মিলে আর কি কষ্ট হয়ে যায়।
রুম ভাড়া খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো এখন কি করলে আপনার এই যে কষ্টগুলো একটু দূর হইব?
এখন প্রতিবেদনের সামনে আসছি, এখন যদি ভালো একটা মনে মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আম্মুর চিকিৎসা করাই দিবে, এরকম একটা মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো, এতটুকুই।
হুম হুম হ্যাঁ, বেশি কিছু চাহিদা নাই।
না, সেরকম কোনো চাহিদা নাই।
আচ্ছা, খুব ছোটোর মধ্যে চাহিদা ভালো। এমনি এই যে আপনার আশেপাশে কেউ বিয়ে শাদী করতে চায় না এমন ভাবে যে বা একটু পাশে দাঁড়িয়ে বিয়ে শাদী করি, সুন্দর একটা মেয়ে আছে না, হয় না এরকম ভাবে?
আছে, কেউ কোনো সময় যৌতুক চায়, তারপরে যৌতুক চায়, আর এত আম্মুর অপারেশন, আর এখন আমি নিজেই আর কি এরকম কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাই না যারা যৌতুক চাইতেছে, এরকম মানুষের কাছে আমি বিয়ে বসতে চাই না।
যৌতুক চায়। হুম হুম আচ্ছা, আপনার বাড়ি তো হচ্ছে টাঙ্গাইলে, যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাইলে হবে?
হ্যাঁ, যেখানে হোক সমস্যা নাই, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমার আম্মুর অপারেশন করে দিবে, এরকম একটা মানুষ পেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে
ফোন নাম্বার। কেউ যদি ঠিকানা চায় আপনার যেখানে থাকেন বা আপনার বাড়ির ঠিকানা দেখা করার জন্য, দিবেন না পরে?
অবশ্যই আসবে, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনাদের আমরা তো কথা বলছি, আপনারা কিছু বলার আছে কিনা?
ভাই, কেউ আমাকে খারাপ বলতে শুনে ফোন দিবেন না বা ফাও কথা বলতে চাইবেন না। আমি এমনি বাসা বাড়িতে কাজ করি সারাদিন, আমার হাতে বেশি কাজ থাকে, প্রচুর কাজ থাকে, আর ব্যস্ত থাকি বলতে গেলে আমি, আমাকে ফোন দিয়ে যা আলতু ফালতু সময় কাটাবেন এরকম করে দয়া করে করবেন না।
হুম হুম। মানে একটা মানুষ পাশে দাঁড়ালে তখন নির্দিষ্ট একটা টাইমে আপনি কথা বলতে পারবেন আর কি, এরকমই তো?
হ্যাঁ, চাচ্ছে যে আমার পাশে থাকবে, আমার বিয়ে করবে, আমার আম্মুর অপারেশন করে দিতে পারবে, এরকম একটা মানুষ যদি ফোন দেয় তার সাথে আমি কথা বলবো। এটা আছে না, অনেক মানুষই ফোন দিয়ে ফাজলামো করে, ফালতু ফালতু কথা বলে, এরকম মাইন্ড নিয়ে কেউ ফোন দিবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনি তো শুনছেন আপনাদের কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, আর উনি কি চাই কিভাবে চাই এটা তো আপনারা শুনলেনই। এর মধ্যে হলে একটা মানুষ ওনার জীবন আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।